নমস্কার বন্ধুরা, 2025 একাডেমিক ইয়ারে ক্লাস 1 থেকে 8 পর্যন্ত ছাত্রছাত্রীদের হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড ইমপ্লিমেন্টেশনের জন্য ডিআইদের উদ্দেশ্যে এক গুরুত্বপূর্ণ নোটিফিকেশান প্রকাশ করা হলো স্কুল এডুকেশনের পক্ষ থেকে, যেখানে আমরা দেখতে পাচ্ছি রাজ্যের যে সমস্ত জেলা সেগুলোকে দুটি ভাগে ভাগ করে দেওয়া হয়েছে, যেখানে ব্যাচ 1-এ রয়েছে 15টি জেলা এবং ব্যাচ 2-তে রয়েছে 10টি জেলা। অর্থাৎ এই সমস্ত জেলাগুলি যে সমস্ত ডিআইগণ আছেন তারা যে জুম মিটিংয়ের লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে সেই জুম মিটিংয়ের লিঙ্কে অংশগ্রহণ করবেন। তার আন্ডারে যে সমস্ত স্টাফ রয়েছেন, যথা এসআই রয়েছেন, ডিস্ট্রিক্ট ইন্সপেক্টরস অফ স্কুলস রয়েছেন, additional district inspectors of school রয়েছেন, অ্যাসিস্ট্যান্ট ইন্সপেক্টরস অফ স্কুল রয়েছেন, এনারা কিন্তু এই মিটিংয়ে জয়েন করবেন। যেখানে আমরা ব্যাচ 1-এ দেখতে পাচ্ছি ডেট হিসেবে দেওয়া হয়েছে ডেট 21শে নভেম্বর 2024, সময় দিয়ে দেওয়া হয়েছে দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত এবং একটা জুম মিটিংয়ের লিঙ্কও দিয়ে দেওয়া হয়েছে। এবং দ্বিতীয় ব্যাচের জন্য ডেট দেওয়া হয়েছে 22শে নভেম্বর 2024, সময় দুপুর 12টা থেকে 2টো পর্যন্ত, এখানেও একটা জুম মিটিংয়ের লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে। তাহলে আমরা বুঝতেই পারছি যে এই মিটিংটা বা নোটিফিকেশানটা আসলে ডিআইদের উদ্দেশ্যে হলেও পরবর্তীকালে কিন্তু এই যে প্রক্রিয়া, অর্থাৎ স্টুডেন্টদের ক্লাস 1 থেকে 8 পর্যন্ত স্টুডেন্টদের যে holistic progress report card implementation, এই প্রক্রিয়া কিন্তু নিচু স্তরেও নামবে এবং এই যে ভিসি কিংবা মিটিং সেটা কিন্তু শিক্ষক মহাশয়দেরকেও পরবর্তীকালে ডাকা হবে।